আজকে আমি আলোচনা করব যে যতি বা ছেদ চিহ্নের বিরতিকাল কিভাবে মনে রাখা যায় খুব সহজে। এটা চাকরি পরীক্ষায় এবং ক্লাস নবম দশম শ্রেণীর আমাদের এমসিকিউ পরীক্ষায় এটা আসে যে যতি বা ছেদ চিহ্নের কোনটার বিরতিকাল কতটুকু। যেমন যতি বা ছেদ চিহ্ন রয়েছে 13টা এবং আগের বই ছিল 12টা। আমরা এখানে মোটামুটি 10টা যতি চিহ্নের কোনটাতে কি অবস্থা সেটা আমরা জেনে নেব। যেমন এখানে আমরা একটা ছন্দের মাধ্যমে মনে রাখবো যে কোলন ড্যাশ 1 সেকেন্ড দাঁড়াবি। এখানে 1 সেকেন্ড এটা হচ্ছে সময়। আসলে এখানে কয়টা যতিচিহ্ন 1 সেকেন্ড দাঁড়াবে সেটা আমরা এই ছন্দের মাধ্যমে মনে রাখবো যে কোলন ড্যাশ 1 সেকেন্ড দাঁড়াবি। তাহলে এখানে কোলন দিয়ে আমরা বুঝতে পারছি এখানে কোলন, এখানে একটা ক্লোন, তারপরে ক্লোন ড্যাশ নিজেও একটা যতিচিহ্ন ক্লোন ড্যাশ, তারপরে এখানে ড্যাশ দ্বারা আমরা মনে রাখবো হচ্ছে ড্যাশ, শুধু ড্যাশ। তাহলে এই তিনটা 1 সেকেন্ড দাঁড়াবে। আবার এখানে আমরা দাঁড়াবি দ্বারা মনে রাখবো দাঁড়াতে হচ্ছে দাড়ি, তারপরে বিতে হচ্ছে বিস্ময় চিহ্ন, আর এখানে প্রশ্নবোধক দ্বারা মনে রাখবো হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। তাহলে এখানে আমরা মনে রাখতে পারছি কোলন, কোলন ড্যাশ, ড্যাশ, দাড়ি, বিস্ময় চিহ্ন এবং প্রশ্নবোধক চিহ্ন, এই 6টা হচ্ছে 1 সেকেন্ড সময় নেবে। যদি 1 সেকেন্ড আমাদের দাঁড়াতে হবে, মানে সময় নিতে হবে। আচ্ছা, তারপরে আমরা মনে রাখবো যে আরেকটা ছন্দের মাধ্যমে যে হাই ব্রো থামার দরকার নাই, মানে হাই ব্রো থামার দরকার নাই, এটা দ্বারা আমরা মনে রাখবো যে কোনগুলার থামার দরকার নাই, মানে কোন জ্যোতি চিহ্নগুলার থামার দরকার নাই। এখানে হাই দ্বারা আমরা মনে রাখবো হচ্ছে হাইফেন, এবং রস্বই দিয়ে মনে রাখবো হচ্ছে ইলেক, ইলেক বা লোপ চিহ্ন, আর বড় দ্বারা মনে রাখবো হচ্ছে ব্র্যাকেট। ব্র্যাকেট যেমন এর ভিতরে তিনটা bracket, first bracket, second bracket, third bracket, এগুলাতে কোনো থামার প্রয়োজন নাই। আরেকটা আমরা ব্যতিক্রম একটু আছে সেমিকোলন। সেমিকোলনতে এক বলার দ্বিগুণ সময়, এখানে যে সময়টা লাগবে এটা হচ্ছে এক বলার দ্বিগুণ সময় থামতে হবে। এটাই হচ্ছে যতি বা ছেদ চিহ্নের বিরতিকাল। আজকের মতো এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।